Hi, good morning all of you. আর সিকিম ট্যুরের দ্বিতীয় দিনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ট্যুর প্ল্যানে আজকে আমরা ঘুরতে যাব ইস্ট সিকিম। ইস্ট সিকিম মানে তোমার নাথুলা পাস, চাঙ্গু লেক, বাবা মন্দির, এই সমস্ত কিছু ঘুরতে যাব। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানে কিন্তু আজকে ছিল নর্থ সিকিম ঘুরতে যাওয়ার। নর্থ সিকিমে তোমার ওদিকে লাচেং আছে, লাচুং আছে, যা কিছু ওই নর্থ সিকিমটা পুরো দুদিন ধরে ঘুরে দেখার এরকম প্ল্যান ছিল। বাট ল্যান্ডস্লাইডিং হয়ে যাওয়ায় নর্থ সিকিমের যা কিছু প্ল্যান পুরো ক্যান্সেল করতে হয় এবং এখানে আমরা আমাদেরকে ইস্ট সিকিমের প্ল্যান করতে হয়, ইস্ট সিকিম ঘুরতে যাওয়ার। তো সেই হিসাবে আজ দ্বিতীয় দিনে আমরা ইস্ট সিকিম নাথুলা পাস, চাঙ্গু লেক, আমাদের বাবা মন্দির, এই সমস্ত কিছু ঘুরতে যাব। আর এখন বাজে সকাল 6:30। আমরা রেডি হচ্ছি, আমাদের 7টার সময় গাড়ি রয়েছে। এখান থেকে আমরা যা কিছু ইস্ট সিকিম ঘুরে আবার পুনরায় এই গ্যাংটকের হোটেলে আবার ফিরে আসা।
এখানে বলে রাখি, ইস্ট সিকিম, নাথুলা, ছাঙ্গু লেক, বাবা মন্দির এই তিনটে জায়গা ঘুরতে আমাদের প্রত্যেকের খরচ পড়েছে 1000 টাকা করে। এখানে নাথুলা ঘোরার জন্য পার্টিকুলার পারমিটের দরকার হয়, তার জন্য এক কপি ফটো ও এক কপি আইডি প্রুফের দরকার হয়। এই সব কিছুই, গাড়ি ভাড়া, পারমিট, এই সব কিছুই আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকেই ব্যবস্থা করে দিয়েছিল। তাই আমরা হোটেলওয়ালাকেই 1000 টাকা করে পে করেছিলাম। তবে ইস্ট সিকিম ঘুরতে গেলে নাথুলা কিন্তু অবশ্যই যাবেন।
তো নাথুলা যাওয়ার পথে এখন আমরা রয়েছি সঙ্গম নামের একটা জায়গাতে জাস্ট ব্রেকফাস্ট করার জন্য। এখানে কিছু সময় আমরা ব্রেকফাস্ট কিছু একটা খাওয়া দাওয়া করব। এখান থেকে আবার নাথুলা চলে যাব। এখান থেকে অলরেডি কিন্তু বরফ পড়া শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে গরম গরম চা, রয়েছে সিকিমিজ স্পেশাল চা। সঙ্গে এখানে কিন্তু গাম্বুজ বুট, এখানে জ্যাকেট ট্যাকেট সব কিছু পাওয়া যায়। Gumboot boot 100 rupees and jacket এখানে 200 রুপিজ। এছাড়াও এখানে নুডলস যা কিছু এভরিথিং সব কিছু পাওয়া যায়।
সো নাথুলাতে এই মুহূর্তে আমরা নেমে গেছি। ওভারঅল এখানে একটা বাতাস বয়ে চলেছে, ঠান্ডা বাতাস, যেখানে কলকাতাতে 30-35 ডিগ্রি সেলসিয়াস এপ্রিল মাস, বাট এখানে এখনো বরফ পড়ছে, বরফ জমে আছে। Welcome. 764 foot একটা উচ্চতা রয়েছে আমরা এখন। ওভারঅল পুরো বরফ জমে আছে এখানে, পুরো জায়গাটা কিন্তু বরফে জমে আছে। ওকে, চলো আগে।
পৌঁছে গেছি নাথুলা থেকে বাবা মন্দিরে। আমরা বাবা মন্দিরে পৌঁছে গেছি, বাবা হরভজন সিং। তো বাবা মন্দির এখানে আমরা ব্যাপারটা ঘুরে নিয়ে, এখানে একটা ফলস রয়েছে। This is Baba Mandir. Okay, চলো আমাদের বাবা মন্দির
রোটেশন করো, রোটেশন।
চল, okay, this is the Indian flag. তো এখানে আমরা হালকা করে কিছু টিফিন করব, একটু ক্যাফে এরিয়াতে যাব, কারণ অনেকখানি জার্নি হয়েছে সেই সকাল থেকে। মাঝখানে নাথুলাতে আসার আগে মাঝখানেতে একটা টিফিন হয়েছিল, তারপরে নাথুলাতে অনেকক্ষণ ঘোরা হয়েছে, ওখানে অনেকখানি পরিশ্রম হয়েছে। এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, প্রায় 12:30 হতে চললো। এখানে খাবার যা কিছু, এখানে লাইন দিয়ে মোটামুটি একটু খাবারটা খেতে হবে।
এখানে বলে রাখি, বাবা মন্দিরের এখানে কিন্তু ফ্রিতে প্রসাদ খাবার ব্যবস্থা রয়েছে। যত সমস্ত দর্শনার্থী পর্যটকরা এখানে ঘুরতে আসেন সবার জন্য এখানে ভোগ, পেট ভরে খাওয়া দাওয়া, পানীয় জল, চা, এই সমস্ত কিছুর কিন্তু ব্যবস্থা রয়েছে।
মন্দির থেকে এখন আমরা চাঙ্গু লেকে এসে পৌঁছেছি। অ্যাকচুয়ালি যাওয়ার সময় এই রাস্তা দিয়ে হয়েই আমরা কিন্তু নাথুলা গিয়েছিলাম, তখন আমরা দাঁড়াইনি। আমরা ফেরার সময় এটা অ্যাকচুয়ালি প্রোগ্রাম ছিল ফেরার সময় দাঁড়াবো বলে, তাই এখন ফেরার টাইমে এখন আমরা ওই নাথুলা তারপরে বাবা মন্দির হয়ে ফেরার টাইমে এখন চাঙ্গু লেকে দাঁড়ালাম। This is Changu lake. তো ওভারঅল পুরো চাঙ্গু লেকটা ঘুরে দেখে নিয়ে গেল। এখানে কিন্তু এই চামড়ি গাইজা রয়েছে, এর উপরে উঠেও মানে ফটো শুট করা যায়, ফটো তোলা যায়, ঘোরা যায়। যদি এর উপরে ওঠে তোমরা ঘুরতে যাও তার জন্য কিন্তু 650 টাকা করে নেবে, আর যদি ওঠে শুধু স্টিল ফটোগ্রাফি বা ফটো করতে চাও তার জন্য 100 টাকা করে নেবে।
তো এইমাত্র আমরা রুমে পৌঁছালাম। পুরো সারা দিনের পুরো ইস্ট সিকিম ট্যুর ছিল, মানে সকাল থেকে গ্যাংটক থেকে বেরিয়ে নাথুলা পাস যাওয়া, নাথুলা থেকে বাবা মন্দির এবং সেখান থেকে চাঙ্গু লেক হয়ে এখানে ফিরে আসা, রুমে ফিরে আসা, আবার গ্যাংটকে ফিরে আসা। তো ওভারঅল সারা রাস্তার পুরো জার্নি, পুরো ডিটেলস যা কিছু হয় সব কিছু আপনাদেরকে পারফেক্টলি এবং সুন্দরভাবে তুলে ধরলাম। যারা ঘুরে আসতে চাও তাদের জন্য ইনফরমেশান হেল্পফুল হয়েছে, এবং যারা ঘুরে আসতে পারবেন না, সিকিম আসতে পারবে না, তাদের বাড়িতে বসে এই সিকিম ঘুরে দেখা সুন্দরভাবে তুলে ধরছি। এই সুন্দর সিকিমকে এভাবেই চ্যানেলের সাথে জুড়ে থাকো। দেখা হচ্ছে পরের আবার কালকের ব্লগে। কালকে আমরা ঘুরতে যাচ্ছি পেলিং, তো পেলিং সম্পর্কে পুরো ইনফরমেশান দিতে চলেছি। তো দেখা হচ্ছে কালকের পেলিংয়ের ব্লগে। Good night.